নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। এই গরমে দুপুর হলেই মনটা শরবত শরবত করে, কি তাই তো? আমার তো করে, তোমাদের করে কি না কমেন্টে জানিও। তো ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজের ভিতরে তরমুজ রাখা, তো তাই ভাবলাম তরমুজের শরবত করি। তো চলো, এখানে আমি এক বাটি তরমুজ কেটে নিয়েছি। তোমরা চাইলে তরমুজগুলো আরও ছোট করে কাটতে পারো। তো এরপরে আমি এটিকে ব্লেন্ড করে নেব। তবে হ্যাঁ, আমি পুরো ব্লেন্ড করব না, আমি এটিকে হালকা ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছ আমি এটাকে এরকম রেখেছি, তোমরা এটাকে পুরো মিহি করবে না। এরপর আমি এর ভিতরে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। যদিও আমি চিনিটা বেশি খাই তাই একটু বেশি দিলাম, তোমরা যে যতটুকু পরিমাণে খাও ততটুকু পরিমাণে চিনিটা দিয়ে নেবে। তারপরে এর ভিতরে এক টুকরো বরফ দিয়ে দেব। কি দেখেই লোভ লাগছে তো? হ্যাঁ, আমার তো লাগছে। দেরি না করে এখনই বানিয়ে নাও তরমুজের শরবত। তো চলো শরবতটা ট্রাই করা যাক। আমার তো খেতে দারুণ লেগেছে, তোমরাও বাসায় বানিয়ে ট্রাই করো, কেমন? আজ এ পর্যন্তই, টাটা সবাইকে।